হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম 30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আরে ভাই, এসে যে দেখি এত ভিড়, সেটা বলার মতোই না। অনেক কষ্ট করে ভিতরে ঢুকলাম। এখানে যে গানের শুক্রবার করে গানের কনসার্ট হয় সেটা স্টেজ, এটাই হচ্ছে আমাদের মূল বিল্ডিংটা। এটা হচ্ছে দেখেন পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছে। এখানে অনেক দোকান বসছে, কত সুন্দর লাল নীল বাতি দিয়ে স্টেজটা সাজাইছে। এটা হচ্ছে একটা ঢোকার যে প্রথম যে একটা দর্শনীয় একটা স্থান। অবশেষে আমরা চলে আসলাম এখানে একটু ঘোরাফেরা করার জন্য। এসে দেখি এত পরিমাণ মানুষ যা বলার মতোই না। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা বলে কথা, অনেক মানুষ। পরে চলে আসলাম এইখানে দোলনায়, নাগরদোলা না কি বলে এটা, এখানে দেখতেছি খুব সুন্দর চলতেছে। এখানে অনেক মানুষ এটা দেখার দেখতেছে, উঠতেছে, অনেক ফিল অভাব করতেছে। পরে আমি পুরো এরিয়াটা ঘুরাইলাম, দেখতাছি। দেখার পর দেখি এখানে যে নাগরদোলা নাকি নৌকার মতো সিস্টেম এটা, ওইদিকে আবার ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। মানে পুরো বিনোদন দিয়ে ভরপুর একটা মেলা বলতে বোঝানো হয়েছে। এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগে। এবং দেখেন এই যে এখানে ছোট বাচ্চারা কিন্তু খুব অনায়াসে, খুব রিল্যাক্সে, খুব খুশি মুডে খেলা খেলতেছে। অনেক সুন্দর একটা জিনিস, এই জিনিসটা সব থেকে খুব সুন্দর।